গরিব মানুষ হজ করতে পারবো না, এটা হইলো আমাদের বাংলাদেশের লাই এটা হইলো সবচেয়ে বড় হজ, বুঝছেন তো?
তাহেরী হুজুর কি বলে শুনেন।
আমাদের গরিবের লাই এটাই বড় মূল্যবান।
হজে যেতে পারবো না বলে কোনো অর্থ নাই আমার, এটাই আল্লাহ যেন আমাকে কবুল করে এখানে।
হ্যাঁ, এই যে শরীক হই হয়ে আমরা এটা মনে করি যে একটা হজ হয়ে গেল।
মুরব্বীরা সাংবাদিক জিগাইতেছে, কি লেগে আপনারা বউ জিবত ফালাই এখানে আসেন? কয় এখানে গেলে হজের সওয়াব হয়। আর জোরে কন নাউজুবিল্লাহ। এই ব্যাপারে এদের বড় হুজুরা কিছু কয় না, পাবলিক গুলো এটা হজের মতো মনে করতেছে। কালকে দেখলাম নামাজ পড়তেছে, চতুর্দিকে গুইরা গুইরা, দিক নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, পূব নাই, পশ্চিম নাই, ইমাম যেখান দা হগলান্দা গুইরা, পুরা খানায় কাবার মতো গুইরা। ওই যে এরা যে বলে এটা হজের সওয়াব, এই তো কাবা ঘরের মতন তো নামাজে দাঁড়াইছে, এটা কি হইতে পারেনি কারি বাবা? এইটা কি বলে? এই টঙ্গীর ইজতেমায় গেলে তারা বলে এটা আরাফার ময়দান নাকি? আরাফার ময়দানে যে সওয়াব, এখানে আসলে নাকি সেই সওয়াব হবে? নাউজুবিল্লাহ, জোরে বলেন না কেন? আমরা এই ব্যাপারে সুস্পষ্ট ফতোয়া চাই। যারা আরাফার ময়দান হজের সাথে এই টঙ্গীর ইজতেমাকে তুলনা করে, এটা ঈমান হারা কথা, কথা বলেন ঠিক না বেঠে? এটা বিভ্রান্তিকর কথা, কথা বলেন ঠিক কিনা বলেন? রাখো রাখো, আমার কথা কি বুঝছেন আপনারা? কথা বুঝছেন? আরাফার ময়দান আর টঙ্গীর ইজতেমা কি এক জিনিস? এই যে এত এই যে সাক্ষাৎকার নিলেই বলে এখানে গেলে তিনবার গেলে এক হজের সওয়াব, আবার কয় আরাফার ময়দানে অবস্থান করলে যে সওয়াব, এখানে গেলে একই সওয়াব। এই ব্যাপারে তাদের কোনো ফতোয়া নাই, এই ব্যাপারে তারা কয় না। তারা কয় না কেন? সুস্পষ্ট বক্তব্য দিতে হবে, কথা বলে ঠিক না বেঠিক? এরপরে এবার কে একসাথে হইতেছে ইজতেমা কি দুই দিন দুইবার? কোন গ্রুপ? এখানে আমার একটা কথা আছে, সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ দুইজনে দুইবার করে কি লেগে মারামারি করছে, দিকে লেগেই তো নিজের মধ্যে আখিরি মনে যাচ্ছে ঠেলা ঠেলি হয়েছে। এটি তো এ বাংলাদেশে এত হুজুর থাকতে, এত আলেম থাকতে ভারতের মৌলবী দোয়া করতে গেলে লেগে এটি তো কথাটা, এটা হেরা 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 লাগছে। এটা আমরা জব দিয়ে লাভ নাই, যে যেমনি মন তেমনি চলুক গা, একদিন আগের দিন করুক, আরেকদিন পরের দিন করুক, তৃতীয় দিন আমরা করুক। এটা হইলো বাংলাদেশের আইন, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা ভোগ করার অধিকার সবার আছে। কথা বলেন ঠিক কি না বলেন? কথা বলেন ঠিক কি না বলেন? তারা তারা কামড়ে গেলে মানে বাঘ হবে, এটা কি তাদের পৈতৃক সম্পত্তি? যদি সম্প্রীতি চান, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো স্বাধীনতার সপক্ষে মুক্তি। হেরা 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 লাগছে, এটা আমরা জব দিয়ে লাভ নাই, যে যেমনি মন তেমনি চলুক গা, একদিন আগের দিন করুক, আরেকদিন পরের দিন করুক, তৃতীয় দিন আমরা করুক। এটা হইলো বাংলাদেশের আইন, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা ভোগ করার অধিকার সবার আছে। কথা বলেন ঠিক কি না বলেন? কথা বলেন ঠিক কি না বলেন? তারা তারা কামড়ে গেলে মানে বাঘ হবে, এটা কি তাদের পৈতৃক সম্পত্তি? যদি সম্প্রীতি চান, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো স্বাধীনতার সপক্ষে মুক্তি।